হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। আজকের পিঠেটার নাম হলো বিবিখান পিঠে। অসংখ্য ছিদ্রযুক্ত পিঠাটা খেতে দারুণ স্বাদের হয়। পিঠেটা তৈরি করার জন্য প্রথমে আমি বানিয়ে নেব ক্যারামেল। আড়াইশো গ্রাম চিনি একটা প্যানে বসিয়ে দিলাম। পানি ছাড়া চিনিটা গলে এমনিতে ক্যারামেলটা হয়ে যাবে। চিনিটা বসানোর পর চুলোর আঁচটা একদম লোতে রাখতে হবে, না হয় পোড়া লেগে যাবে। এরপর হালকা আঁচে চিনিটা গলে ক্যারামেলটা তৈরি হবে। দেখো বন্ধুরা, কিছুটা পরিমাণ চিনি গলে ক্যারামেলটা রেডি হচ্ছে। ক্যারামেলটা যখন পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব গরম পানি। দেখো বন্ধুরা, ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার একটু একটু করে গরম পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ যখন পানিটা দেওয়া হয় ক্যারামেলটা উপরে ছিটকে আসে। দেখো বন্ধুরা, যতটুক পানি দেওয়ার প্রয়োজন ঠিক ততটুক পানি আমি এখানে দিয়ে দিলাম, কারণ এখানে পিঠাটা আমি খুব বেশি বড় সাইজের করব না, দুটো ডিম দিয়ে পিঠাটা তৈরি করব। এইবার ক্যারামেলটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এখানে শুকনো উপকরণের ব্যাটারটা রেডি করে নেব। প্রথমে দুটো ডিম নেব। ডিম দুটোকে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে একদম স্মুথলি করে নিতে হবে। ডিমগুলো ভালো করে ফাটানো হয়ে গেলে এর উপর দিয়ে দেব শুকনো উপকরণগুলো এক এক করে। উপকরণগুলো আমি একটা চালনি দিয়ে চেলে দেব। প্রথমে দিয়ে দিলাম এক কাপ আটা, হাফ কাপ সাবুদানা গ্রেট করে। এখানে আমি ছোট সাইজের পিঠাটা তৈরি করব, তাই উপকরণগুলো কম কম নিয়ে নিলাম। তোমরা যদি বড় সাইজের পিঠাটা তৈরি করতে চাও তাহলে ডিম আর শুকনো উপকরণগুলো বেশি পরিমাণে নেবে। অসাধারণ একটা পিঠে, খুব স্বাদের একটা পিঠে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ baking পাউডার, হাফ চামচ baking সোডা। সবগুলা উপকরণ যখন দেয়া হয়ে যাবে, এরপর একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। বন্ধুরা, এই মিশ্রণটা ভালো করে মিক্সড করতে হবে যাতে কোনো দলা না থেকে যায়। একটু টাইম লাগিয়ে মিক্সড করে নিতে হবে। দেখো বন্ধুরা, একদম সুন্দর করে মিশ্রণটা রেডি করে নিলাম। এবার এর উপর দিয়ে দেব ক্যারামেল। ক্যারামেলটা দেওয়ার পর আরেকবার ভালো করে মিক্সড করতে হবে।
এই পিঠেটার মিশ্রণ তৈরিটার মধ্যে হলো মেন, ভালো করে মিশ্রণটা রেডি না হলে পিঠেটাও সুন্দর হবে না আর জালিদার হবে না। দেখো বন্ধুরা, আমি একদম ঠিকঠাক মতো মিশ্রণের সঙ্গে ক্যারামেলটা ভালো করে মিক্সড করে নিলাম। তোমরা ঠিক এরকম করে করে নেবে। এরপর এর উপর দিয়ে দেব হাফ কাপ রান্নার তেল। তেলটা দেওয়ার পরও আরেকবার ভালো করে মিক্সড করতে হবে, কারণ পানি আর তেল সহজে মিক্স হতে চায় না, তাই বেশি করে নেড়ে নেড়ে মিক্সড করতে হবে। তেলটা যখন একদম ব্যাটারটার সঙ্গে মিশে যাবে তখন একটা ছাঁকনি দিয়ে ব্যাটারটা ছেঁকে নেব। ছেঁকে নিলে ব্যাটারটা একদম স্মুথ হয়, কোনো লাম্পস থাকে না, তাই ছেঁকে নেওয়াটাই ভালো। দেখো বন্ধুরা, এই প্যানটার মধ্যে আমি পিঠেটা তৈরি করব, তাই আগে থেকে পেপার আর তেল ব্রাশ করে রেডি করে রেখেছিলাম। এবার ছেঁকে এর মধ্যে সেট করে নেব ব্যাটারটা। ব্যাটারটা প্যানের মধ্যে সেট করা হয়ে গেলে চুলোয় একটা তাওয়া বসাবো, তার উপর আমি এই পিঠের ব্যাটারের প্যানটা বসিয়ে দেব। এরপর চুলোর আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নেব প্রায় পঞ্চাশ মিনিটের মতো। দেখো বন্ধুরা, পঞ্চাশ মিনিট পর পিঠেটা কতটা জালিদার হয়েছে। এরপর আরও বিশ মিনিটের মতো জাল করে নেব। বিশ মিনিট পর পিঠেটা নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে ঢেলে নেব। তাই বন্ধুরা তোমাদেরকে বলি, এই স্বাদের পিঠাটা তোমরা একবার ঘরেতে ট্রাই করে দেখো, খেতে দারুণ স্বাদের হয়। আমার এই পিঠের রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।